মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি যে চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, তেরোই সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর সাভার পৌরসভা সাত নং ওয়ার্ড ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে সিরাতুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান সাভার মডেল কলেজ মাঠ, সাভার নিউ মার্কেটের পিছনে, চাপাইন রোড, সাভার, ঢাকা। তেরোই সেপ্টেম্বর শুক্রবার বাদ আসরের মাহফিলে সাভার মডেল কলেজ মাঠের মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক অধ্যাপক ডক্টর ফয়জুল হক সাহেব, অধ্যাপক শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট। বিশেষ আলোচক হিসেবে নসিহত পেশ করবেন হজরত মাওলানা আব্দুল বাসেত সাহেব, ইমাম ও খতিব, স্মরণিকা জামে মসজিদ, ডগরমোড়া, সাভার, ঢাকা। আরও নসিহত পেশ করবেন স্থানীয় ওলামা ইকরাম। তেরোই সেপ্টেম্বর শুক্রবারের মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন অধ্যক্ষ মাওলানা আফজাল হোসেন সাহেব, প্রধান উপদেষ্টা, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হাসান মাহবুব মাস্টার সাহেব, সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র, সাভার পৌরসভা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন অধ্যক্ষ মোহাম্মদ তৌহিদ হোসেন সাহেব, সাভার মডেল কলেজ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী। আরও উপস্থিত থাকবেন গণ্যমান্য ও স্থানীয় নেতৃবৃন্দ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত তেরোই সেপ্টেম্বর শুক্রবার বাদ আসরের সিরাতুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব, সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। উক্ত মাহফিলে মা বোনদের জন্য আলাদা প্যান্ডেলে পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। শুক্রবারের মাহফিলে মডেল কলেজ মাঠের মাহফিলে অধ্যাপক ডক্টর ফয়জুল হক সাহেবের মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক ব্যবস্থাপনায় ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।